বিসমিল্লাহির রহমানির রাহিম। শহিদ ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে আপনাদের সামনে একটি সতেরো সাইজের হ্যামার মেশিন নিয়ে আসছি। মেশিনটি অনেক হেভি এবং মজবুত। আমাদের এই মেশিনের সঙ্গে পনেরো থেকে বিশ ঘোড়া মোটর আপনি ব্যবহার করতে পারবেন। আমরা নিজস্ব কারখানাতেই দক্ষ কারিগর দ্বারা এই মেশিনগুলা তৈরি করে থাকি। আজকে আমাদের অর্ডারের এই সতেরো সাইজ হ্যামার মেশিনের সঙ্গে মোটর বসানোর জন্য ফ্রেম সহকারে আমরা এই মালটা কমপ্লিট করছি। আমাদের অর্ডার ছিল আজকে সতেরো সাইজ হ্যামার মেশিনের সঙ্গে উনি মোটর বসাবে ফ্রেমের সঙ্গে, এই জন্য আমরা এই ফ্রেমটা মেশিনের সঙ্গে অ্যাডজাস্ট করে দিয়েছি। আমাদের এই মেশিনের সঙ্গে আপনি তিনটা করে নেট পাবেন এক্সট্রা। এক একটা নেট দিয়ে এক এক ধরনের মশলা ভাঙাইতে পারবেন। আমাদের মেশিনের ভেতরের যে অংশটা, এই প্রিমিয়ামগুলা আমরা ঢালাই দিয়ে করছি এবং এই আমরা অনেক ক্লিন করে দিয়েছি, যার কারণে আপনি মাল ডেলিভারি দিতে পারবেন অনেক বেশি এবং ফিনিশিং। আমাদের পাখার যে লোহাটা, এটা অনেক মোটা লোহা দিয়ে আমরা তৈরি করেছি। আমাদের এই মেশিন ফিনিশিংও যেমন ভালো, ইনশাল্লাহ আপনি মাল ডেলিভারি দিতে পারবেন অনেক ভালো। আমরা খুব যত্ন সহকারে নিজস্ব কোম্পানিতেই এই মেশিনগুলা তৈরি করে থাকি। আমাদের এই মেশিনের সঙ্গে তিনটা নেট পাবেন। এখন যে নেটটি দেখানো হচ্ছে, এটা দিয়ে আপনি গম ভুট্টা ভাঙাইতে পারবেন এবং অনেক ভালো ফিনিশিং হবে এবং অনেক ভালো ডেলিভারি দিতে পারবেন। তারপরে আমরা দ্বিতীয় নাম্বারে যে নেটটা দেখাচ্ছি আপনাদেরকে, দ্বিতীয় নাম্বারে যে নেটটা, এই নেটটা দিয়ে আপনি গম ভুট্টা করতে পারবেন একদমই সহজ। আমাদের এই নেটগুলা ঠিক লেবেল করা আছে, এই লেবেল মতো আপনি ঢুকাই দিবেন এবং গ্রুপ করা আছে, যার কারণে নেটের মাধ্যমে ফিনিশিংটা অনেক ভালো হবে, ডেলিভারি বেশি দিতে পারবেন। এবং তৃতীয় নাম্বার যে নেটটা উঠানো হচ্ছে, এটা আপনি হলুদ মরিচ একদম গুঁড়া মিহিন পাউডার করতে পারবেন। শুধুমাত্র এই চিকন নেটটার ক্ষেত্রে এই ফ্রেমটা দিতে হবে, আর অন্য দুইটা নেটের সঙ্গে কোনো ফ্রেম থাকবে না। এই ফ্রেমটা দিলে অ্যাডজাস্ট হয়ে গেল। এখন আপনি মশলা ভাঙাইতে পারবেন খুব সহজে এবং অনেক ফিনিশিংয়ে। ধন্যবাদ।